আমার আলোচনার বিষয় আপনারা অবগত হয়েছেন, সালাফি মানহাজ অনুসরণের গুরুত্ব। মানহাজ এবং মিনহাজ আরবি শব্দ। মানহাজ শব্দটি হাদিসে এসেছে, মিনহাজ শব্দটি পবিত্র কোরআন এবং হাদিসে এসেছে। এই মানহাজ শব্দের অর্থ হল সরল, সহজ সরল পথ, সরল সোজা পথ, স্পষ্ট রাস্তা, পথ। সালাফদের মানহাজ, সালাফ এই শব্দটিও হাদিসে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমাকে বলেছিলেন, ফাইন্নি নি'মাস সালাফু আনা লাক, অর্থাৎ আমি তোমার জন্য কতই না উত্তম অগ্রগামী। সালাফ বলতে পারিভাষিক অর্থে সাহাবা ইকরাম, তাবেঈগণ, তাবে তাবেউন তাবে তাবেগণকে বোঝায়, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ যুগ, সর্বশ্রেষ্ঠ যুগের যারা মানুষ তাদেরকে বোঝায় মূলত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, সাহাবা ইকরামের যুগ, তাবেঈদের যুগ, তাবে তাবেঈদের যুগ, তারা যে পথে চলেছেন, তারা কোন পথে চলেছেন, তাদের মূলনীতি কী ছিল, সেই মূলনীতিকে গ্রহণ করা, তাদের পথে অনুযায়ী আমরা সেই পথে চলা, এটাই হচ্ছে সালাফি মানহাজকে অনুসরণ করা। সম্মানিত উপস্থিতি, সালাফি মানহাজ কেন আমরা অনুসরণ করব? সালাফদের মানহাজ আমরা কেন অনুসরণ করব? সাহাবা ইকরাম, তাবেই, তাবে তাবেইদের পথ কেন অনুসরণ করতে বলা হলো? প্রথম বিষয় হলো, সাহাবা ইকরামের পথ অনুসরণ করব এ কারণে, কারণ তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সরাসরি ইলম গ্রহণ করেছেন, সরাসরি তার দোয়া পেয়েছেন, তার বরকত লাভ করেছেন, তার কল্যাণ লাভ করেছেন। সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলছেন, আইয়ুকুম ইয়াবসুতু সাওবাহ, কে তোমাদের মধ্যে তার নিজের কাপড়টা বিছিয়ে দিবে, ফায়াখুযু মিন হাদিসি হাযা, এরপর আমার হাদিস গ্রহণ করবে, সুম্মা ইয়াজমাউহু ইলা সদরি, তারপর তার বুকে ওই কাপড়টাকে জড়িয়ে নিবে, ফাইন্নাহু লাম ইয়ানসা শাইআন সামিআহু মিন্নি, এটা যদি কেউ করে তাহলে আমার কাছ থেকে সে যা শুনবে সেটা কোনোদিনই সে বলে যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ফাবাসাত্তু বুরদাতান আলাইয়া, আমার যে চাদরটা ছিল ওই চাদরটা তখন আমি বিছিয়ে দিলাম। হাত হাত্তা ফারাগা মিন হাদিসি, এরপর আল্লাহ রসুল সাল্লাম তার কথা বলা শেষ করলেন। সুম্মা জামাতুহা ইলা সদরি, এরপর আমি আমার চাদরটা আমার বুকে জড়িয়ে নিলাম। ফামা নাসিতু বা'দা যালিকাল ইয়াউম শাইয়ান হাদ্দাসানি বিহি, এরপর থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, আমি তার কাছ থেকে যা শুনেছি, যে হাদিসই শুনেছি, সেটা আমি আর কোনোদিন ভুলে যাইনি। সুবহানাল্লাহ। তাহলে তারা সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তাদের শিক্ষক, তার কাছ থেকে সরাসরি তারা হাদিস গ্রহণ করেছেন, তার দোয়া লাভ করেছেন, তার বরকত লাভ করেছেন। সুতরাং তাদের তাদের যদি আমরা অনুসরণ না করি, তাদের পথ যদি না গ্রহণ করি, তাহলে তার কার পথের আমরা অনুসরণ করব? সম্মানিত উপস্থিতি, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তাদেরকে সার্টিফাই করেছেন, তাদের প্রশংসা করেছেন, তাদের পথ সঠিক পথ হিসেবে আখ্যায়িত করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ওয়াসসাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযিনা তাবাউহুম বিইহসান। মুহাজির এবং আনসারদের মধ্যে যারা অগ্রগামী এবং যারা তাদেরকে উত্তম রূপে পরিপূর্ণতার সাথে অনুসরণ করেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছে। ওয়াআদ্দা লাহুম জান্নাত, আল্লাহ তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। তাজরি তাহতাহাল আনহার, যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত। খালিদিনা ফিহা আবাদা, তারা সেখানে চিরস্থায়ী থাকবে। যালিকাল ফাউজুল আযীম, আর এটাই হচ্ছে সবথেকে বড় সফলতা, মহা সফলতা হচ্ছে এটাই। তাহলে দেখুন আল্লাহ তাআলা এখানে স্পষ্টই বললেন মুহাজির এবং আনসারদের কথা, ইমানের ক্ষেত্রে যারা অগ্রগামী হয়েছে তিনি স্পষ্টই আল্লাহ তাআলা বলে দিলেন যে তিনি তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন এবং সেখানে তারা চিরস্থায়ী হবে। তাহলে আল্লাহ তাআলা যখন যাদের প্রশংসা করছেন সরাসরি, যাদেরকে সঠিক হিসাবে আখ্যায়িত করছেন, সুতরাং আমরা তার পথ ছাড়া কার পথ অংশগ্রহণ অনুসরণ করতে পারি? এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ, এরপরে হচ্ছে তারপরের যুগ, তারপরে হচ্ছে তারপরের যুগ। তাহলে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যুগকে সর্বশ্রেষ্ঠ বলেছেন এবং তারপরের যুগ, তারপরের যুগ সাহাবা ইকরামের যুগকে, তাবেঈদের যুগকে সর্বশ্রেষ্ঠ বলেছেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সাহাবা ইকরামকে, তাবেঈদেরকে, তাদেরকে শ্রেষ্ঠ হিসেবে আখ্যায়িত করেছেন। অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের আরেকটি বর্ণনা, আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু বলছেন, রফাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসাহু ইলা সামা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চোখ আকাশের দিকে করলেন, আকাশের দিকে তিনি তাকালেন। ওয়া কানা কাসীরাম মা ইয়ারফাউ রাসা, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় আকাশের দিকে তিনি তাকাতেন, অনেক সময় তিনি আকাশের দিকে তাকাতেন। ফাকাল, এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন-নুজুমু আমানাতুল লিস-সামা, এই যে তারকারাজি তোমরা দেখছো, এ তারকাগুলো হলো আকাশের নিরাপত্তা স্বরূপ, আকাশের আমানত স্বরূপ। ফাইদা যাহাবাতিন নুজুম আতাস সামা মা তুআদ, এই তারকারাজিগুলো যখন ধ্বংস হয়ে যাবে, বিক্ষিপ্ত হয়ে যাবে, চলে যাবে, তখন আকাশের উপর যে বিপদের কথা ওয়াদা করা হয়েছে সে বিপদ চলে আসবে।
ওয়া আনা আমানাতুল লি আসহাবি, আমি হচ্ছে আমার সাহাবীদের জন্য নিরাপত্তা স্বরূপ। ফাইযা যাহাবতু আনা আতা আসহাবি মা ইউআদুন, আমি যখন চলে যাব, আমি যখন মারা যাব, তখন আমার সাহাবীদের উপর তখন আমার সাহাবীদের উপর ওয়াদাকৃত বিপদ চলে আসবে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আসহাবি আমানাতুল লি উম্মতি, আমার সাহাবীরা হচ্ছে আমার উম্মতের জন্য নিরাপত্তা স্বরূপ। ফাইজা যাহাবা আসহাবি আতা উম্মতি মা ইউআদুন, আমার সাহাবীরা যখন চলে যাবে দুনিয়া থেকে, তারা যখন মারা যাবে, তখন এ উম্মতের উপর ওয়াদাকৃত বিপদ চলে আসবে। বিপদ বলতে এখানে ফিতনা ফাসাদকে বোঝানো হয়েছে, শিরক বিদাতকে বলা বোঝানো হয়েছে, বিশৃঙ্খলাকে বোঝানো হয়েছে। দেখুন, সাহাবা একরামের যুগ চলে গেছে, তারপর কিন্তু বেদাত বেদাতিরা আবিষ্কৃত হয়েছে এবং বিশৃঙ্খলা শুরু হয়েছে, শিরক বেদাত ছড়িয়ে পড়েছে। তাহলে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে সাহাবা একরামকে তিনি স্পষ্টই বললেন যে তারা হলেন এ উম্মতের আমানত স্বরূপ, নিরাপত্তা স্বরূপ। তারা যখন চলে যাবে তখন এ উম্মতের উপর বিপদ এসে পড়বে। এরপরে আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিহাত্তর ফিরকার কথা বলেছেন। তিহাত্তর ফিরকার কথা বলার পর একটা মাত্র ফিরকার কথা বলেছেন যে তারা হচ্ছে নাজাতপ্রাপ্ত ফিরকা, তারাই হচ্ছে জান্নাতি। সেই ফিরকার পরিচয় দিতে গিয়ে কারা সে ফিরকার, আল্লাহ রসুল সাল্লাম বলছেন মা আনা আলাইহি ও আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে পথের উপর আছি। তাহলে এখানে আল্লাহ রসুল সাল্লাম তার কথা যেমন বলেছেন, সাথে সাথে তিনি সাহাবা একরামের কথাটিও বলেছেন যে আমি এবং আমার সাহাবীরা যে পথের উপর আছি সে পথের উপর যারা থাকবে তারাই হচ্ছে নাজাতপ্রাপ্ত দল। তাহলে এখানে সাহাবা একরামের পথ অনুসরণ করা, তাদের মূলনীতি গ্রহণ করার গুরুত্ব কত আমরা এখান থেকে কিন্তু স্পষ্ট বুঝতে পারি। সম্মানিত উপস্থিতি, সাহাবা একরামের সাহাবা একরামের এই মর্যাদা, তাদের প্রশংসা কে করেছেন? আমরা দেখতে পেলাম যে স্বয়ং আল্লাহ তাআলাই করেছেন, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রশংসা করেছেন, স্বয়ং তিনি তাদেরকে সঠিক বলেছেন, তাদেরকে সার্টিফাই করেছেন। সুতরাং আল্লাহ তাআলা যখন যাদেরকে সার্টিফাই করলেন তখন তাদের পথ অনুসরণ করতে আমাদের সমস্যা কোথায়? আর আরেকটা বিষয় খেয়াল করবেন, সাহাবা একরাম যে সৎ ছিলেন, তারা যে ন্যায়পরায়ণ ছিলেন, তারা যে তাকওয়াবান ছিলেন, তারা যে শক্তিশালী ইমানদার ছিলেন, স্বয়ং তাদের শত্রুরা কিন্তু এই সাক্ষ্য দিয়ে গেছেন। সাহাবা একরামের সততার বিষয়টি স্বয়ং ইসলামের শত্রুরা পর্যন্ত সাক্ষ্য দিয়েছেন যে তারা সঠিক পথের উপর ছিলেন, তারা কত তাকওয়াবান ছিলেন। এটাই কিন্তু যথেষ্ট তাদের তাদের নীতিবান হওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবা একরামের পথ অনুসরণ করা, সালাফদের মানহাজ অনুসরণ করার গুরুত্ব যদি আমরা দেখতে পাই, তাহলে আরেকটা বিষয় দেখি যে আল্লাহ তাআলা আমাদেরকে তাদের মতো করে ঈমান আনতে বলেছেন, তাদের মতো করে ঈমান আনতে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। সাহাবা একরামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহ, হে সাহাবা ইকরাম, তোমরা যেভাবে ঈমান এনেছো সেভাবে যদি তারা ঈমান আনে, ফাকাদ ইহতাদাও, তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হবে। তাহলে এখানে আল্লাহ মহান আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলা এখানে সাহাবা ইকরামের ঈমানকে তিনি আমাদেরকে দৃষ্টান্ত হিসেবে দেখালেন এবং স্বয়ং বললেন যে তারা যদি তোমাদের মতো করে ঈমান আনে, তোমরা সাহাবীরা যেভাবে ঈমান এনেছো সেভাবে যদি ঈমান আনে তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হবে। তাহলে স্বয়ং আল্লাহ তাআলা যখন বলেছেন যে সাহাবা ইকরামের মতো ঈমান যদি আমরা আনি তাহলে আমরা হেদায়েত প্রাপ্ত হব, তাহলে সাহাবা ইকরামের পথ অনুসরণ করাটা কত গুরুত্বপূর্ণ। আর এক্ষেত্রে ঈমানের বিষয়টা ঈমানের বিষয়টা আমরা বলে রাখি সতর্কতা স্বরূপ যে ঈমান বলতে শুধুমাত্র কিন্তু অন্তরের বিষয়টা বোঝায় না, অন্তরে বিশ্বাসটা না। ঈমানের সংজ্ঞা কিন্তু আমরা জানি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতে অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি এবং কর্মে বাস্তবায়ন। এখানে শুধু আকীদাগত বিষয়গুলোতে আমরা সাহাবা ইকরামের আকীদা নিলাম, কিন্তু অন্য ক্ষেত্রে সাহাবা ইকরামের মানহাজ গ্রহণ করলাম না, সেটা কিন্তু না। বরং তারা ইবাদত করেছেন কিভাবে, কিভাবে তাদের কেমন ছিল তাদের আখলাক, এ পুরো বিষয়গুলো আমাদের জীবনে ধারণ করতে হবে। পুরোটাই শরীয়ত পুরোটাই তারা কিভাবে বুঝেছেন সেটা আমার জীবনে আমার জীবনে আমরা সেটা বোঝার চেষ্টা করব এবং সেটা অনুসরণ করার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, যদি আমরা তাদের মতো ঈমান না আনি বরং বিপরীত কোনো পথ অনুসরণ করতে যাই, তাহলে আমাদেরকে স্পষ্ট সতর্ক করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনে, ওমান ইউশাকিকি রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা, যার কাছে হেদায়েত স্পষ্ট হওয়ার পরও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিরুদ্ধাচরণ করবে, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, এবং মুমিন ছাড়া অন্য কোনো পথ অনুসরণ করবে, মুমিনদের পথ ছাড়া অন্য কোনো পথ অনুসরণ করবে। এখানে মুমিন বলতে কিন্তু সাহাবা ইকরামকে বোঝানো হয়েছে। তার মানে সাহাবা ইকরামের পথ ছাড়া অন্য কোনো পথ কেউ যদি অনুসরণ করে, সাহাবা ইকরামের পথ ছাড়া অন্য কোনো পথ কেউ যদি অনুসরণ করে, আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন নুয়াল্লিহি মা তাওয়াল্লা, সে যেদিকে ফিরে যায় আমি তাকে সেদিকেই ফিরিয়ে দিব। ওয়া নুসলিহি জাহান্নাম, এবং আমি তাকে জাহান্নামের আগুনে দগ্ধ করব। ওয়াসাআত মাসিরা, আর এটা কতই না নিকৃষ্ট আবাসস্থল। তাহলে আল্লাহ তাআলা শুধুমাত্র আমাদেরকে সাহাবা ইকরামের মতো ঈমান আনতে বলেননি, বরং ঈমান আনার পাশাপাশি তিনি স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, কেউ যদি তাদের মতো ঈমান না আনে, তারা যে পথে চলেছিল সে পথ বাদ দিয়ে অন্য কোনো পথ অনুসরণ করে, তাহলে তারা যেদিকে যেতে চায় আমি তাদেরকে সেদিকেই ফিরিয়ে দিব দুনিয়াতে, কিন্তু তাদের পরিণতি হচ্ছে আখেরাতে আমি তাদেরকে জাহান্নামের আগুনে দগ্ধ করব। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা এত সতর্ক করলেন আমাদেরকে যে সাহাবা ইকরামের পথ ছাড়া অন্য পথ অনুসরণ করলে তিনি আমাদেরকে জাহান্নামের আগুনে দগ্ধ করবেন। তাহলে সাহাবা ইকরামের পথ অনুসরণ করা, সালাফদের পথ অনুসরণ করা, তাদের মানহাজ অনুসরণ করা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
শুধুমাত্র তাই নয়, সাহাবা ইকরামের পথ যেমনভাবে অনুসরণ করতে বলেছেন, সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তার সুন্নাত অনুসরণের পাশাপাশি খোলাফায়ে রাশেদা সুন্নাতের অনুসরণ করতে বলেছেন। তামাসসাকু বিসুন্নতি ও সুন্নাতিল খোলাফা আর রাশিদিন আল মাহদিয়িন। তিনি চার খলিফা সুন্নাত আমাদেরকে অনুসরণ করতে বলেছেন। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন হলো যে কোরআন এবং সুন্নাহ আমাদের মধ্যে বিদ্যমান, এ দুটি হচ্ছে আমাদের দ্বীনের উৎস, এ দুটি কি আমাদের জন্য যথেষ্ট না? তাহলে কেন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এবং হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্বের সাথে সাহাবা ইকরামের পথ অনুসরণ করতে বললেন, আবার বিশেষভাবে খোলাফায়ে রাশেদা সুন্নাতের অনুসরণ করতে বলছেন কেন? কারণটা কি? তাহলে কারণটা কিছুক্ষণ আগেই কিন্তু একটা হাদিসের কথা আপনাদেরকে বলেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তিয়াত্তর ফিরকায় বিভক্ত হবে। প্রত্যেকটা ফিরকা কিন্তু দাবি করবে, প্রত্যেকটা ফিরকা কিন্তু দাবি করবে যে তারা সঠিক পথে আছে। তারা কিন্তু কখনো বলবে না যে আমরা ভ্রান্ত মতবাদ অনুসরণ করি বা ভ্রান্ত আকীদা পোষণ করি বা বিশুদ্ধ হাদিস মানি না, কোরআন মানি না, হাদিস মানি না, এই কথা কিন্তু কেউ বলবে না। আপনি দেখুন যতগুলো ফিরকা আছে, আমরা ফিরকার গণনা করতে চাই না, কিন্তু যতগুলো মৌলিক ফিরকা আপনি দেখতে পাবেন, বড় বড় শিয়া, রাফেদা, খারেজি, মুতাজিলা, জাহমিয়া থেকে যত ফিরকা আপনি দেখতে পাবেন, সব ফিরকা কিন্তু তাদের বাতিল মতবাদের পক্ষে কোরআন এবং সুন্নাহ থেকে কিন্তু দলিল দেয়। কেউ কিন্তু বলে না যে আমরা বানিয়ে বলছি। আপনি বাংলাদেশেও যান, যারা ভ্রান্ত মত অনুসরণ করে তারা কিন্তু আপনি দেখতে পাবেন যে কোরআনের আয়াতের অপব্যাখ্যা করতেছে। তারা বলতে চায় যে আমরা, তোমরা যেমনটা বলছো আমরা ভুল পথে আছি, আমরা ভুল পথে নেই, আমরা কোরআনের আয়াত, কোরআনের ভিত্তিতে আমরা আমাদের জীবন পরিচালনা করি, হাদিসের ভিত্তিতে আমরা আমাদের জীবন পরিচালনা করি। প্রত্যেকটা ফিরকা, বাতিল ফিরকা কিন্তু তাদের কিন্তু এটা দাবি। তারা কোরআনের আয়াত থেকেই তাদের ভ্রান্ত মতবাদের পক্ষে আপনাকে দলিল দিবে, হাদিস থেকে কিন্তু তাদের ভ্রান্ত মতের পক্ষে আপনাকে দলিল দিবে। কিন্তু সেখানেই কিন্তু সেখানেই কিন্তু আমাদের জন্য নির্দেশনা। তারা কোরআনের আয়াত দিয়ে দলিল দিচ্ছে ঠিক, কিন্তু তাদের দলিলটা ঠিক আছে, কিন্তু ইস্তিদলাল যেটা, যেটা বোঝাতে চাচ্ছে আয়াত দ্বারা, সেটা কি সঠিক না? সেটা তাদের মন গড়া, তারা বানিয়েছে পরবর্তীতে। সেজন্যই আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাহাবা ইকরামের পথ, সালাফদের মানহাজ অনুসরণ করতে বলেছেন, যাতে কেউ মন গড়া কোনো কিছু বলতে না পারে। মানে তারা যেটা বুঝেছেন সেটাই আমরা বুঝি, তাদের বুঝটাই আমাদেরকে গ্রহণ করতে হবে, এর বাইরে যাওয়ার সুযোগ নেই। কারণ আপনি নিজের মতো করে কোরআনের আয়াত বুঝবেন, হাদিস বুঝবেন নিজের মতো করে, আর আপনার ভ্রান্ত মতবাদের পক্ষে আপনি দলিল দিবেন, এটা কখনোই গ্রহণযোগ্য নয়। সুতরাং যদি এজন্যই কিন্তু এজন্যই যদি আমরা যারা তাদের ভ্রান্ত মতবাদের পক্ষে দলিল দেয় কোরআন এবং সুন্নাহ থেকে এবং অপব্যাখ্যা করে, আমাদের কিন্তু অস্ত্র হচ্ছে, দলিল হচ্ছে সাহাবা ইকরামের এই পথ। তারা কিভাবে বুঝেছেন আমরা স্পষ্ট বলবো যে সাহাবা ইকরাম যেটা বুঝেছেন সেটাই আমাদেরকে অনুসরণ করতে হবে।
সম্মানিত উপস্থিতি, সাহাবা ইকরামের পথ অনুসরণ আমরা এ কারণেই করব, সালাফদের পথ আমরা অনুসরণ করব এ কারণেই যে তারা কিন্তু আমাদের থেকে জ্ঞানী ছিলেন বেশি। জ্ঞানের দিক থেকে তারা কিন্তু আমাদের অনেক উপরে, এতে কোনো সন্দেহ নেই। এজন্য শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া বলছেন, লা ইয়াজুজ আন ইয়াকুনাল খালিফুনা আ'লামু মিনাস সালিফিন। তিনি লা ইয়াজুজ শব্দটি ব্যবহার করেছেন, বলছেন যে বৈধ নয়, জায়েজ নয় যে সালা পরবর্তীতে যারা এসেছে তারা অগ্রবর্তীদের থেকে, সালাফদের থেকে সালাফদের থেকে তারা বেশি জ্ঞানী, এটা হওয়াটা জায়েজ না। এই শব্দ উনি ব্যবহার করেছেন। তার মানে এটা হওয়াটা অসম্ভব। উনি বোঝাতে চাচ্ছেন এটা যে পরবর্তীতে যারা এসেছে তারা পূর্ব পূর্ববর্তীদের থেকে বেশি জ্ঞানী হবে, এটা হওয়াটাই অসম্ভব, এটা সত্য নয়। কেউ যদি দাবি করে এটা মিথ্যা দাবি করবে। উনি তারপর বলছেন কামা কদ ইয়াকুলুহু বা'দুল আগবিয়া, যেমনটি কিছু কিছু নির্বোধরা বলে থাকে, মিম্মান লাম ইউকদ্দির কদরাস সালাফ, যারা সালাফদের মর্যাদাটা বোঝে না। সম্মানিত উপস্থিতি, যেমন আমরা উদাহরণস্বরূপ যদি আমরা কেউ কেউ বলে থাকে, উনি যেমনটা ইঙ্গিত দিয়েছেন যে কিছু কিছু নির্বোধরা, ধরুন আমাদের ইমামরা, চার ইমাম, তাদের উদাহরণ যদি আমরা দিই, তারা কত জ্ঞানী ছিলেন, তাদের জ্ঞান থেকে আমরা কিন্তু যুগে যুগে আমরা মুসলিমরা কিন্তু উপকৃত হচ্ছি। এখন ধরুন আমরা চার ইমামের উদাহরণটা চার ইমামের দিচ্ছি, যেহেতু প্রসিদ্ধ চার মাযহাবের চার ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বাল, চার ইমাম, তারা কত জ্ঞানী ছিলেন। এখন যদি আমরা বলি যে তার পরবর্তীতে অনেক যুগ পরে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া এসেছেন, তো শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তিনি চার ইমাম যা জানতেন সব কিছু তিনি জেনে গেছেন। ইমাম আবু হানিফা যেটা জানতেন জানতেন, ইমাম মালিক যেটা জানতেন জানতেন, কিন্তু পরবর্তীতে যারা এসেছেন, যেমন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, তিনি পূর্ববর্তী যত ইমাম ছিল, চার ইমাম সহ যত ইমাম এসেছেন, যুগে যুগে মুজতাহিদরা এসেছেন, সবাই যা জানতেন ইমাম শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া সবগুলোই জেনে গেছেন, যেহেতু তাদের বক্তব্য তিনি সবগুলোই পড়েছেন। এই কথা যদি বলি, এই কথা বলা সঠিক হবে আমাদের? তেমনইভাবে এখন যদি বর্তমান যুগে এসে যারা অনেক বড় মুহাক্কিক, বড় ওলামা ইকরাম, যেমন শেখ মাহমুদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, যদি আমরা তার উদাহরণ দিই, এখন যদি আমি বলি যে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তো জানতেন চার ইমাম যেটা জানতেন, বা তার পূর্বের যুগের ইমামরা যা জানতেন তা জানতেন, আর শেখ মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন এই যুগে এসে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার পরেও যারা বড় বড় বিদ্বান এসছে তারা যা জানতেন সেটাও তিনি জেনেছেন, অতএব তিনি হচ্ছেন সবার থেকে বড়। এটা যদি বলি, এভাবে যদি আমরা হিসাব করি, তাহলে কি আমাদের হিসাবটা ঠিক হবে? কখনোই এটা সঠিক হবে না। সুতরাং আমরা বিশ্বাস করব অন্তর থেকে যে সাহাবা ইকরাম সব থেকে বেশি জ্ঞানী ছিলেন, তারপরে তার পরবর্তী যুগেরা, অর্থাৎ সালাফরা হচ্ছেন সব থেকে জ্ঞানী। যদি তারা বাস্তবেই সব থেকে জ্ঞানী হয়ে থাকেন তাহলে তাদের পথ অনুসরণ করাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে সম্মানিত উপস্থিতি, সাহাবা ইকরাম তারা সরাসরি কিন্তু আল্লাহ রসুল সাল্লামের কাছ থেকে কোরআন এবং সুন্নাহ গ্রহণ করেছেন। আজকে দেখুন, আমরা যারা কোরআন হাদিস শিখতে চাই তাদেরকে আরবি ভাষা শিখতে হয় কিন্তু আগে। কোরআন সুন্নাহ যদি শিখতে চায় আরবি ভাষা শিখতে হয়, আরবি ভাষা শিখতে যে আমাদেরকে কত কষ্ট করতে হয় কল্পনা করুন। যারা আলেম হয়েছেন তারা কত কষ্ট করতে হয়েছে তাদেরকে, আরবি ভাষা কত কষ্ট করে শিখতে হয়েছে, কোরআন কিভাবে শিখতে হয়েছে, হাদিস কিভাবে শিখতে হয়েছে। বছরের পর বছর পড়াশোনা করেও আমরা অনেক সময় কোরআনের অনেক কিছু বুঝি না, হাদিসের অনেক কিছু বুঝি না, অর্থ করতে পারি না। তার মানে কত পরিশ্রম করছি দেখুন, কত ছোট থেকেই পড়ে আসছি, তো তাও কি সব কিছু কোরআন এবং হাদিসের বুঝি আপনাদেরকে আমি বলতে পারবো?